25-50 টাকা ব্যালেন্স আছে, আমার আছে শুধু এই পোশাকটা। বলে তার কারণ আমি এই 17-18 বছরে আমি 5-7 লাখ টাকা ঋণ আছি। এই মাটির উপরে দাঁড়িয়ে বলি, আমি 5-7 লাখ টাকা ঋণ আছি। এই বিএনপি করে আমি এই বিএনপির জন্য 96 থেকে মাঠে আছি, আরো থাকবো, এটা হলো আমার প্রত্যাশা। আমি বিএনপির জন্য জীবন দিতে রাজি, জীবন দিয়ে দেবো ইনশাল্লাহ, এটা হলো আমার কথা। আমি বিএনপিকে ভালোবাসি, এটা হলো জি। 7,000 টাকা খরচ হয়েছে আমার এই পোশাকটায়। আমি কার থেকে 10 টাকা নেই নাই। আমি কাইলো রিক্সা চালাই আইয়া হাইয়ার পরে এখানে রওনা দিছি। আমার ঘরে আমি বাজারটা পর্যন্ত কইরা আসি নাই, বানাচ্ছি। ওই যে আমি বিএনপি রে ভালোবাসি, দল রে ভালোবাসি। দল এরা আছে যেহেতু বাংলাদেশে, তারেক জিয়া বিদেশে আছে, তার যে একটা দলের প্রতীক, সে প্রতীকটা সারা বিশ্বের মানুষ দেখুক, জানুক যে ধানের শীষের প্রতীক বাংলাদেশে আছে, তার জন্য মানুষ কত আগ্রহ হয়ে আছে, তার জন্য কত পাগল হয়ে আছে যে একটা সুস্থ নির্বাচন দিলে, ধানের শীষে ভোট দিলে বিএনপি জয়যুক্ত করব, সংসদে যাব, তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, সেইটা জানাবার জন্য আমি এইটা গায়ে দিয়ে আসছি। আমি মুখ দিয়ে বললে তো আর হইতো না, হয়তো মানুষে দেখতো না। আমি পোশাকটা নিয়ে আসছি যেন সারা বিশ্বে মানুষ এটা দেখে যে জিয়াউর রহমানের ধানের শীষের প্রতীকটা এখনো দেশে, সেটা নিয়ে মানুষ আছে, সেটার পাগল মানুষ আছে। এটা যেন বাংলাদেশের মানুষ দেখে, জানে, বোঝে, শোনে। আমি টাকার পাগল না, টাকার জন্য এগুলি করি না। রাস্তায় আসার সময় অনেকে আমাকে অনেকে বলে, ভাই গাড়ি ভাড়া দেবো। আমি বলছি গাড়ি ভাড়া লাগবে না, আমার কাছে গাড়ি ভাড়া আছে, আমি যাই বিএনপির জন্য, বিএনপির ভালোবাসি। আমি বাসায় বইলাই নাই, আমার আত্মীয় স্বজন ফ্যামিলি তারাও আমাকে ভালো জানে, এটার জন্য তুমি ভালোবাসা তৈরি হচ্ছে। আমি জিয়াউর রহমানের দল, যখন জিয়াউর রহমান আমার বাবা বিএনপি করে, যেখানে ডাকতেছে যে জিয়া খাল কেটেছে সেই জিয়া মরে নাই, ওই কথাটা আমাদের কানে গেছে। ওই থেকেই আমরা এই বিএনপির সাথে যুক্ত। ওই সময় আমাদের এই দুমকি পটুয়াখালী জেলায় কেরামত আলী সাহেব মন্ত্রী ছিল, ওইকাল থেকে আমি এই বিএনপিতে আছি। এখন আলতাফ হোসেন চৌধুরী। তবে আমি কারো কাছে সাহায্য সহযোগিতার জন্য না, অনেকে মনে করে সে মনে হয় টাকার জন্য করে, আমি টাকার জন্য করি না, আমি দলের জন্য কাজ করি, আমি তারেক জিয়ার জন্য কাজ করি। তারেক জিয়া যদি আমাকে বলে যে হ্যাঁ ঠিক আছে তোমার কাজ চালিয়ে যাও, আমি চালিয়ে যাব। এটাই হলো আমার কথা। ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান অমর হোক, রহমান অমর হোক।